স্ত্রীয়েরা নিজের স্বামীর লম্বা আয়ুর জন্য এই ব্রত রাখে, নিজের ইচ্ছে রাখে। কাউকে জোর জবরদস্তি করা যায় না এই ক্ষেত্রে।
এই গুড্ডি আন্টি আর গয়না একদম একই রকম ভাবে।
দাদা, তোমার ওনাকে কি গয়নার মতো মনে হচ্ছে?
না, আমার মনে হচ্ছে তুই আজে বাজে বকছিস। চুপ কর।
পিসিমা, আমি আজকের যুগের মেয়ে, ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তাহলে ব্রত তো পালন করতেই পারে, তাই না আয়ুষ্মান? আর আমি তো হাঁটতে পারি না, একেবারে অসহায়, এতে তো আমার কোনো দোষ নেই, তাই না? আমি যদি এই অবস্থায় তোমার জন্য উপোস করে থাকতে পারি, তাহলে তুমিও আমার খুশির জন্য উপোস করে থাকতে পারো না?
তুমি কি করে এতটা নিচে নামতে পারো আলিয়া? কেন বারবার ডাক্তারবাবুকে ওই ভুলের কথা মনে করিয়ে দিয়ে ওনাকে কষ্ট দাও, যে ভুলটা এমনকি উনি করেনই?
ঠিক আছে, আমি ব্রত পালন করলে তুমি যদি খুশি হও তবে আমি পালন করব।
আয়ুষ, এসব কি বলছিস? আমাদের বাড়ির ছেলে ব্রত করবে?
দিদি, হতেও পারে যে আজকালকার সমাজে এটাই ঠিক। আর আয়ুষ রাজি যখন, আমাদের কি বলার আছে?
আপনি সত্যি আলিয়ার জন্য ব্রত রাখবেন? যতই ও আপনার ভালো মানুষের সুযোগ নিক, ওর মতো একটা নীচ মানুষের জন্য আপনাকে ব্রত করতে হবে না ডাক্তারবাবু।
যখন দুজনেই রাজি তখন তাহলে ওরা তাই করুক। চলো এখন পুজোর আয়োজন শুরু করা যাক।
ঠিক আছে, সবাই শোনো, এখন যা করতে হবে তা হলো একটা সাদা চাদরের ওপর বাড়ির বৌমারা তার পায়ের ছাপ দেবে, আর তাদের পায়ের ছাপের প্রতীক এটাই যে মা লক্ষ্মী সংসারে প্রবেশ করছেন। ঠিক আছে, বুঝে গেছো? আচ্ছা চলো নিয়মটা করে নি।
যদি আজকে ডাক্তারবাবু আর কমলা মা আমাদের এই জোর করে বিয়েটা মেনে নিতেন, তাহলে আজ এই অনুষ্ঠানে আমার অধিকার থাকত।
শুরু কর।
নাও কমলা, এবার তুমি করো। বড় বৌমা, আলিয়াকে সাহায্য করো।
আমি কি করে হাঁটবো? আমি তো হাঁটতে পারি না।
এই আলিয়াটা এত বড় প্রতারক, এই রীতিটাকে নিয়ে কেমন ও মিথ্যে নাটক করছে। যদি যদি আমিও ভোলানাথের কৃপায় এই বাড়ির বউয়ের মতো এই রীতিটা পালন করতে পারতাম।
ও দিদি, এখন তো গুড্ডি মাসিও আমাদের বাড়ির বৌমা হয়ে গেছে। আমি বলছি যে সব নিয়ম তো উনিই করছেন।
বড় বৌমা, মাথায় যেটুকু বুদ্ধি আছে সেটুকু একটু ভালো করে ব্যবহার করো।
দাদার গয়না তো একসাথেই কাপড়ে পা ফেলল।
ঈশ্বর আমার কি পরীক্ষা নিচ্ছেন! একে তো আমি প্রতিবন্ধী, তার উপর হাঁটতে পারি না, তার উপর এত ছোট একটা নিয়ম, সেটাও আমি পালন করতে পারছি না।
তুমি যতই নাটক করে নাও আলিয়া, কিন্তু আমি তোমার এই নাটকের পর্দা ফাঁস করেই ছাড়ব। শুধু আমায় সেটা করার উপায়টা বার করতে হবে।
সবার কাছে হাসির পাত্র হয়ে উঠেছি।
আলিয়া, মা এইভাবে মন খারাপ করতে নেই, হ্যাঁ করো না মা। আরে নিয়মের কি আছে? আগামী বছর তুমি এই নিয়মই পালন করবে, তাও নিজের স্বামীর সঙ্গে, বুঝেছ? আর এইভাবে নয়, এই পরিবারের বৌমা হয়ে। সোনা মেয়ে।
পেয়ে গেছি উপায় আলিয়ার সত্যিটা সামনে আনার। বাচ্চা, আমি এক্ষুনি আসছি আসছি।
তুমি আমাকে এখানে ডাকলে কেন?
ঈশান, আস্তে।
তুমি আমাকে এখানে কেন ডাকলে?
আপনাকে আর পরিবারকে আলিয়ার মিথ্যে নাটক দেখানোর জন্য। এই দেখুন,
এটা কি?
যখন আমাদের গ্রামে কোনো চোর চুরি করতে আসতো তখন আমরা এই ফোমের টুকরোটা ব্যবহার করতাম, যাতে ওই চোরটা যখন চুরি করতে আসবে তখন ওর পায়ের ছাপটা এর ওপর ফুটে উঠবে। আর আজ আমি এই ফোমটাই ব্যবহার করব আলিয়ার সত্যিটা সবার সামনে আনার জন্য।
মানে তুমি কি করতে চাইছো?
দাঁড়ান, আমি আপনাকে এক্ষুনি দেখাচ্ছি। এই দেখুন।
এটাকে আমি নিচে রেখে দিলাম তো, এই দেখুন।
এরকমও হতে পারে?
হ্যাঁ, যেমন আমার পায়ের ছাপটা এখানে দেখা যাচ্ছে, তেমন আলিয়ার পায়ের ছাপও এখানে দেখা যাবে। আর তারপর আমি সবাইকে সত্যি বলে দেবো যে আলিয়া নিজের পায়ে হাঁটতে পারে।
যাই করার হয় তাড়াতাড়ি করো, তোমার যা করার তাড়াতাড়ি করো। যদিও আমাদের দুজনকে এখানে দেখে ফেলে না, তাহলে আমরা দুজনে অনেক বড় বিপদে পড়তে পারি।
হ্যাঁ, আমি এক্ষুনি এটাকে এখানে রেখে দিচ্ছি, তারপর এখান থেকে চলে যাব।
হ্যাঁ চলো। ঠিক আছে।
হুম, চলো। এবার আপনি দেখবেন, আলিয়া তো জানে না আমরা এখানে এটা লুকাচ্ছি। তো ও যখন নিজের ঘর থেকে বেরোনোর সময় উঠে দাঁড়াবে, তখন ওর পায়ের ছাপটা এর ওপর এসে যাবে। আর আমি এই প্রমাণটা নিয়েই বাড়ির প্রত্যেককে জানিয়ে দেব যে আলিয়া নিজের পায়ে হাঁটতে পারে।
আলিয়ার পুজো তো একদম ঠিকভাবে হলোই না। দেখে আসি এটা নিয়ে ও আবার মন খারাপ করে বসে নেই তো।
আলিয়ার যে পায়ের ছাপের জন্য ব্রতর নিয়ম পালন হলো না, এবার সেই পায়ের ছাপই আলিয়ার সত্যটা সবার সামনে আনবে। এবার চলুন আমরা এখান থেকে বেরিয়ে যাই।
মা আলিয়া, আলিয়া নিজের ঘরে নেই যখন কোথায় গেছে? আলিয়া, আলিয়া, আলিয়া এখানে নেই, তার মানে হয়তো আয়ুষ্মানের সঙ্গে আছে।
কিছুক্ষণের মধ্যেই উর্বশী টাকা নিয়ে চলে আসবে, আর তারপরেই আমি হয়ে যাব বড় লোক। আমার কাছে অনেক টাকা থাকবে, আর গয়নার মৃত্যুটা আমার জন্য তো লাভজনক হয়ে গেছে।
আমার তো এই বিছানাতে ঘুমই আসছে না। আমার জন্য আমার ধরিত্রী মায়ের কোলই ভালো, আমি ওখানেই শোব।
গুড্ডি মাসি, তুমি ভেতরে? গুড্ডি মাসি, আরে গুড্ডি মাসি তো ঘরেই নেই।
পিসি মনে হয় বাথরুমে রয়েছে।
আমি দেখছি। মাসি, তুমি বাথরুমে? আয়ুষ, মাসি তো বাথরুমেও নেই, কোথায় গেল?
এত রাত্রিবেলা এনারা এখানে কেন এসেছেন? আমি তো এবার ফেঁসে যাব ভোলানাথ।
কিন্তু পিসি, তুমি হঠাৎ করে ওনার রুমে আমাকে কেন নিয়ে এসেছো?
আমি ঠিকই সন্দেহ করেছিলাম, মাসি তো এখানে নেই, তার মানে কিছু একটা গন্ডগোল আছে। আমরা যা দেখতে পাচ্ছি সেটা আসলে সত্যি নয়। না ঠিক আছে, চল।
ওই নিয়ম পালন করার সময় আমি এত বেশি ওভার অ্যাক্টিং করে ফেলেছিলাম প্রতিবন্ধী হওয়ার, যে আমার পায়ের ছাপটাই ওখানে পড়ল না। অন্ততপক্ষে ওই ওই গয়নার পায়ের ছাপ তো আর পড়েনি। কিন্তু যদিও এখানে থাকতো না, তাহলে নিশ্চয়ই কোনো না কোনো ষড়যন্ত্র করে নিজের পায়ের ছাপটা ওখানে ফেলেই ছাড়তো। কিন্তু এই মেয়েটা এত সহজে হার মেনে নিয়ে এইভাবে চলেই বা গেল কি করে? আয়ুষ্মানও ওকে খুঁজছে, কিন্তু এই মেয়েটা হঠাৎ করে কোথায় চলে গেল?
গুড্ডি মাসি, ও গুড্ডি মাসি, আয়ুষ্মান দেখ তো অজ্ঞান হয়ে গেল নাকি? নিচে কি করে এল?
Guddi aunty, Guddi aunty, Guddi aunty.
ভূত, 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 ভূত!
আরে ভূত না, আমি আয়ুষ্মান।
লজ্জা করে না নাকি? একটা সুন্দরী মেয়ের ঘরে এরম ভাবে রাত্রিবেলা কেউ আসে নাকি?
আরে মাসি, আমি ওর সঙ্গে আছি, জানো কি? চশমাটা পরো, চশমা পরো।
ভাগ্যিস ঠিক সময় নকল চুলটা পরে নিয়েছিলাম, না হলে তো আজ ধরা পড়ে যেতাম।
আরে গুড্ডি মাসি, তুমি নিচে কেন শুয়ে আছো?
আসলে কি বলতো জানো কি, বাচ্চা আমার লাঠিটা দে।
আয়ুষ,
কি বলতো, এই বিছানায় আমার ঘুম আসছে না। গ্রামে তো মাটিতে শুয়ে অভ্যেস, নিজের ধরিত্রী মায়ের গলা জড়িয়ে।
আচ্ছা, তুমি গেস্ট রুমে কেন শুচ্ছ না? তোমার শরীরটা ভালো নেই, এভাবে মাটিতে শুলে আরাম পাবে না।
না না, আমার ওই মোটা গদিতে ঘুম আসে না, শান্তি পাবো না ওখানে শুয়ে। আমার তো আমার ধরিত্রী মায়ের গলা জড়িয়ে শুতেই শান্তি আসে।
গয়না, তুমিও না।
আয়ুষ, এসব কি বলছিস?
কিছু না পিসি, ওই ভুল করে।
আমি জানি আপনার আমাকে মনে পড়ছে।
মাসি, এখন তুমি শহরে এসেছো, তাই খাটে শোয়ার অভ্যেস করে নাও। একটা কথা বলবো, আমার না তোমার সাথে অনেক কথা আছে, সব পুরনো দিনের কথা। তাই ভাবলাম যে আমি তোমার সঙ্গে তোমার ঘরে শুয়ে পড়ি, গল্প করা যাবে। হুম?
কি? কিন্তু তোর তো এখানে অসুবিধে হবে রে, তোর তো ঘুম আসবে না ঠিক করে।
আরে কি বলছো মাসি, কেন অসুবিধা হবে? হ্যাঁ, আরে তোমার সঙ্গে দুটো কথা বললে মনটা ভালো হয়ে যাবে। আজ আমি এখানেই শোবো, ঠিক আছে? আচ্ছা একটা কাজ করি, তুমি বরং এইদিকে শোও আর আমি ওইদিকে শুয়ে পড়ি।
আর আপনি? আপনিও কি আমার কোলে মাথা রেখে ঘুমোবেন নাকি? আমি তো ঘুম পাড়ানো গানও জানি, শোনাবো? শোনো চন্দ্র তারা, আমার বাছার ঘুম এনে দে তোরা। শোনো চন্দ্র তারা।
ব্যাস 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 ব্যাস, ছেড়ে দিন, এভাবে ঘুম আসবে না, যা আসছে সেটাও পালিয়ে যাবে।
আরে না না গুড্ডি মাসি, আয়ুষ তো আমাকে এখানে ছাড়তে এসেছিল।
ছেড়ে দেওয়া ছাড়া আর কি পারেন উনি।
কি কি বললেন আপনি?
আমি বলছি যে ওকে তো এখানে ছেড়ে যাচ্ছিস, নে যা এবার নিজের ঘরে গিয়ে ঘুমো।
যা তুই গিয়ে শুয়ে পড়।
হ্যাঁ, এই গুড্ডি মাসিও গয়নার মতো বিড়বিড় করে কেন? গ্রামের লোকেরা কি সবাই এরকমই হয়?
এইভাবে এর সাথে থেকে এর সত্যিটা আমায় জানতে হবে যে এ আসল গুড্ডি মাসি কিনা। আমি ওইদিকে শুয়ে পড়ছি, তুমি এইদিকে শুয়ে পড়ো, ঠিক আছে?
হে ভোলানাথ, বাঁচিয়ে নিও। আমার নিজের ধরা পড়ে যাওয়ার ভয় নেই, কিন্তু তার আগে আমাকে আলিয়ার সত্যিটা সবার সামনে আনতে হবে, যাতে ডাক্তারবাবুর ওপর ভুল অপারেশনের মিথ্যে অভিযোগটা মুছে যায় আর উনি নিজের ডাক্তারিটা আবার শুরু করতে পারেন।